উনি হচ্ছে আমাদের বাহাদুর ভাই। উনি নতুন করে একটা দোকান খুলছে, একটি চায়ের দোকান। আপনারা অবশ্যই দেখতেছেন দর্শক। সিএনজি চালানো ভালো লাগতেছে না, তাই সিএনজি বিক্রি করে এখন সেই দোকান নিয়ে বসেছে। এটা হচ্ছে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নং রেল ক্রসিং এর উত্তর পাশে, জুব্বার পাশে সহ্যপাড়া। আমাদের গ্রাম সাইডে যারা আছেন আপনারা সকলে আমাদের এই ছোট্ট দোকানে আসবেন এবং বাহাদুর ভাই দোকানে। এটা হচ্ছে আমাদের বাহাদুর ভাই। আসসালামু আলাইকুম বাহাদুর ভাই, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো ভাই, আপনি এই বিষয়ে আপনি দোকানটা খুলেছেন, যদি আমাদেরকে একটু যদি দর্শকদের একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। ভাই, মূলত কথা হয়েছে কি জানেন, আমরা কোনো একটা দোকানে গিয়ে যদি চা খাওয়ার জন্য বসি, তাকে নিজে বসে শান্তি হয় না, একটা চা খাইতে পারি না। সেজন্য চিন্তা করতেছি সিএনজি টেনজি না চালাইয়া দোকানে একটা নিয়ে বসে থাকি, নিজের একটা প্রতিষ্ঠা থাকলো, একটা সবার সাথে মনে করেন বসে বসে কথাবার্তা বলতে পারলাম, সবার সাথে একটু খাওয়া দাওয়ার জন্য একটু ইয়া দিতে পারি, সুবিধা দিতে পারি।
মানে মূলত আপনার দোকানে হচ্ছে যে মোবাইলে ক্যাসিনো খেলা এবং ছক্কা খেলা, ওই ছক্কা খেলা নিয়ে অনেক সময় আমরা দেখি দোকানে বসে দেখেছে, এখানে সবসময় দোকানে একটা আড্ডা থাকে, উনি হয়তো বিরত থাকবেন, এটা শুভকামনা করি। তো ঠিক আছে, আমাদের বাহাদুর ভাই দোকান এটা, এটা গ্রামের পাশে কিন্তু দোকানটি। তো ঠিক আছে বাহাদুর ভাই, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।